আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে নাজিরপুর বাজার নাম্বার 2 ভিডিও আমি শুরু করলাম। আজকে 14 নভেম্বর রোজ বৃহস্পতিবারে। আমি প্রথম যখন আসছিলাম তখন আমি পাট দেখতে পেয়েছিলাম না। তো ভাই কত বিক্রি হলো এটা ভাইয়া? 3500, 3540, একবারে কম হলো না ভাই।
3540 ভাই,
আসসালামু আলাইকুম ভাইয়া, আজকে কি দাম বলছে এটা পাট?
এই 3600 3700।
3600 3700 টাকা। দর্শক হঠাৎ করে আবার পাট চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি। এটা 3700 বলছে না, 3700 টাকা বলছে। এটা পাটের মোটামুটি কোয়ালিটি আছে। তো ভাই এটা কি বাড়ির পাট?
হ্যাঁ বাড়ি।
আর কি আছে?
হ্যাঁ
আরো আছে না?
এই দুটো
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই,
মিডিয়া
না জানে। আচ্ছা ঠিক আছে, 3540।
হ্যাঁ,
আচ্ছা, অনেক মানুষ বলতেছে কিছুদিন পর পাট আর বাজারে উঠবে না, মানে খুঁজেই পাওয়া যাবে না। আসলে কথাটা কত
আরে বাবারে, ব্যবসার অপর নাম হলো লটারি।
লটারি না?
500 বাড়তে পারে, 500 কমতে পারে।
হ্যাঁ, 500 কমতেও পারে।
হ্যাঁ, তাই বলে এটা কিন্তু বলা যাবে না যে বাড়বি বাড়বি বা কমবে কমবে, এটা বলা যাবে না।
ও মানে এটা তো কেউ জানে না আসলে, কিন্তু সম্ভাবনা থাকে না, হয়তো বা লাভের আশায় তো সবাই ঘুরে।
হ্যাঁ, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, থাকে বাবা। দর্শক এখানে দেখতে পাচ্ছি একটা বড় একটা ভ্যান লোড করে পাট চলে আসছে। তো দেখা যাক এই পাটটা কি দাম বলে, সেটাই দেখাবো ইনশাল্লাহ। দর্শক এখন বর্তমান সামনে গুড়ের সিজন, যার জন্য গুড় আসছে, এই জন্য পাট রাখাটা একটু কঠিনই হয়ে দাঁড়াচ্ছে। আসসালামু আলাইকুম, আজ কি দাম বলছে পাট এটা আপনার? পাট কি দাম বলছে?
ওই তো 35 36
3500 36 না? এটা কি বাড়ির পাট?
বাড়ি বাট।
দর্শক যে পাটটা দেখতে পাচ্ছেন এটা 3500 3600। ভাইয়া দাম বলছেন কি? বলেন না এখনো। আচ্ছা, কোথায় যাচ্ছ তাহলে তোমরা? প্রাইভেটে যাচ্ছ? কি কি কোন ক্লাস, মানে কোন সাবজেক্ট প্রাইভেট পড়ো? এই সব বল। একটা প্রশ্ন করবো, শিয়ালের ইংলিশ বলতে পারবে? শিয়ালের ইংলিশ 10 টাকা দেবো। হ্যাঁ, ফক্স, ফক্স, ফক্স মানে খ্যাক শিয়াল, আর শিয়াল শুধু শিয়ালের ইংলিশ কি? তো যাই হোক, শিয়ালের ইংলিশ জ্যাকল, ঠিক আছে না? অল the best, যাও। এটা কি দাম বলছে? এটা কি দাম বলছে?
ভাই এখনো পাটের দামই করেনি কেউ আসলো।
ও আসলেন না? আচ্ছা প্রিয় দর্শক হঠাৎ করেই পাট চলে আসছে দেখি। সালামু আলাইকুম ভাই, কি অবস্থা পাটের আজকে ভাই?
পাটের অবস্থা এখন একটু খারাপ ভাই।
খারাপ না? কিছুদিন পর বেচেন হয়তো ভালো কিছু হবে।
কিছুদিন পরে হচ্ছে আমার টাকা দরকার ভাই এখন।
ও পেটে খোদা।
হ্যাঁ,
প্রিয় দর্শক এই পাটটার কোয়ালিটি অনেকটাই ভালো লাগছে। আর ভাই বলছে পেটে খোদা, যার জন্য বিক্রি করতেই হবে। বাড়িতে কি পাট ছিল না আরো আছে?
এই আসলে আরো রাগ আরো বেশি।
আরো বিক্রি করছে। যাই হোক, আজকে কত বলছে?
আজকে 3800 পর্যন্ত বলছে।
3800 টাকা বলছে, মানে 3800 পার হচ্ছে না।
না।
প্রিয় দর্শক 3800 টাকা বলতেছে। আমরা আর একটা পাট দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, দেখি। আসসালামু আলাইকুম, আজকে কি দাম বলছে পাট?
3350।
হ্যাঁ, 3350 টাকা বলতো।
3350 বলছি।
এই পাটটা 3350 টাকা বলতেছে। তো দেখা যাক, হঠাৎ করে পাট হাউমাউ করে চলে আসছে, কিছু পাট দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এই পাটটা কার? আসসালামু আলাইকুম। আপনার হঠাৎ করে এত পাট নিয়ে আসছেন, রসুন লাগাচ্ছেন মনে হচ্ছে।
আসসালাম। জি, রসুন লাগা।
<laughs> রসুন তো 95% মানুষ এবার লাগাচ্ছে শুনতেছি, আসলে কথাটা কি সত্যি?
হ্যাঁ, রসুন লাগাচ্ছে,
মানে প্রতিটা অঞ্চলেই রসুন পরিমাণ বেশি, এজন্য পাটটা নিয়ে আসছেন।
পরিমাণ একটু বেশি রসুনের।
আচ্ছা দেখ কি দাম বলছে আজকে এটা?
পাটের বাজার কম বাবা, মেলাখানি কম। ওটা 3400 টাকা দাম বলছে,
3400 টাকা দাম। আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি 3500 টাকা ঠিক
3500 টাকা ঠিক দিচ্ছেন না? দর্শক এখানে যে পাটটা দেখতে পাচ্ছেন এটা 3400 টাকা বলতেছে, আর আঙ্কেল বলে দিয়েছে অলরেডি যে 3500 টাকা হলে এই পাটটা আমি বিক্রি করব। তো অনেকেই বলেছেন যে ভাই পাট বাজারে পাওয়া যাবে না কিছুদিন পর। আসলে তো হঠাৎ করে আজকে আমি দেখলাম, প্রথম যে ভিডিওটা করেছি নাম্বার 1, এবার 2 করছি, যেটা প্রথমে দেখতেই পেলাম পাট নাই, আবার হঠাৎ করে পাট চলে আসছে। আর এটা সত্য যে আমি আর একটা তথ্য দিচ্ছি আপনাদের, এই রসুন লাগানো পর্যন্ত বা ভুট্টা লাগানো পর্যন্ত যার ঘরে যা কিছু আছে সব পাট নিয়ে চলে আসে বাজারে। আশা করি 1 মান্থ লেটার, এক মাস পরে এই পাট খুঁজে পাওয়া যাবে না আমার মনে হয়, বা বাজারে পাট কৃষক নিয়ে আসতে পারবে না। তার মানে এই রসুন লাগানোর জন্যই এখন যা আছে সব নিয়ে আসতেছে মানুষ, তারপর তো পাট থাকবে না আর নিয়েও আসবে না।
সব নিয়ে আসতেছে বাবা। হ্যাঁ, এটা 90%।
90% না? আচ্ছা প্রিয় দর্শক, সকল মানুষ একই কথাই বলছে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভাই সর্বোপরি যে কথাটা বলি, আসুন ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাবে ব্যবসা করি, মিথ্যা কথা ছেড়ে দিই। তো ভাই আল্লাহ হাফেজ। আর অবশ্যই ভাই ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।